শুরু হয়েছে। দেশ হতে দেশ দেশান্তরে ঘুরছে মানুষ কেমন করে। আসলে অনেকেই কুয়াকাটা সম্পর্কে অনেক বেশি মন্তব্য করে যে আসলে কুয়াকাটা কীরকম বা কীরকম হতে পারে বা অনেক ধরনের মন্তব্য আসলে করে, কিন্তু আসলে কুয়াকাটার আমি এখন একটা গ্রামে আছি। আসলে ঘুরলাম, অনেক বেশি ঘোরা হলো, তো সব মিলিয়ে এত বেশি আমাকে ভালো লেগেছে যেটা আমি বলে শেষ করতে পারবো না। আমি আলহামদুলিল্লাহ প্রায় চল্লিশটার মতো জেলা ঘোরার সুযোগ হয়েছে, কিন্তু আমার কাছে এতটা ভালো লেগেছে মনে চাচ্ছে যে আমি এখানে একটা বাসা বাড়ি করে ফেলি বা একটা জায়গা কিনে ফেলি। জাস্ট ইমাজিন, এত ভালো লাগছে আসলে আলহামদুলিল্লাহ। মানে গ্রামের যে একটা মানে আলাদা যে একটা ফিলিংস বা গ্রাম কীরকম হওয়া উচিত ঠিক সেরকমটাই, মানে এতটা না নৈসর্গিকতা যেটা খুবই মুগ্ধকর আমার কাছে ব্যক্তিগতভাবে এতটা মনোমুগ্ধকর মনে হয়েছে যে হেলদি মুড করা অন করার জন্য এরকম গ্রাম ছাড়া আর বিকল্প কিছু নেই। আসলে আমাদের যে গ্রামটা আছে সেখানে আধুনিকতা অলরেডি কিছুটা হলেও এসে গেছে, কিন্তু এখানে আসছে, বাট বিদ্যুৎ থেকে শুরু করে আদার যেগুলো আসার কথা আসছে, কিন্তু মানে প্রকৃতির যে নৈসর্গিক যে জিনিসটা সেটা কিন্তু এখনো এসে গেছে। এই লোকেশনটার নাম কি ভাই? হ্যাঁ, আমরা এখন আছি আমরা এখন আছি হচ্ছে কুয়াকাটার একদম কোল ঘেঁষে মিশ্রিপাড়া। তো খুবই নৈসর্গিক একটা দৃশ্য এবং সে বলা যেতে পারে যে প্রকৃতির এক লীলাভূমি। কুয়াকাটা সম্পর্কে অনেকে অনেক মন্তব্য কি আছে ওখানে, আসলে এখানে প্রকৃতির জিস্ট জিনিসটাই আছে যেটা আমি দু চোখ দিয়ে দেখলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি অভিভূত হলাম। জাস্ট আপনাদের সাথে শেয়ার করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Pureza healthy mood on.